ধানমন্ডির বত্রিশ নম্বরে লুটতরাজ করেছে বাংচুর করেছে আগুন দিয়েছে পাঁচই অগাস্টে তারা একবার করেছিল গতকাল আপনারা দেখেছেন বোলডুজার দিয়ে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িকে গুড়িয়ে দিয়েছে এটার মানে হলো এদেশের বাঙালিদের হৃদয়ে তার আগুন লাগিয়ে দিয়েছে এদেশের কোটি মানুষের হৃদয়ে আগুন লাগিয়ে দিয়েছে এই দিন দিন নয় আরো দিন আছে এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে আজকে ডক্টর ইউনুসের নেতৃত্বে বর্তমান রেজিম আমাদের নেতৃবৃন্দের বাড়িতে আগুন দিচ্ছে মানুষ হত্যা করছে খুন করছে নির্যাতন করছে অফিস আদালতে হামলা করছে দেশকে একটি ধ্বংস স্তূপের মধ্যে দাঁড় করিয়ে দিচ্ছে আমরা সমস্ত প্রবাসী বাঙালিদেরকে দৈর্যের সীমা আছে আমরা আপনাদের কাছে দেশবাসীর কাছে আমরা আকুল আবেদন জানাই আমরা বিচার দিতে চাই যে বাড়ি থেকে বত্রিশ নম্বরের বাড়ি থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন যে বাড়ি থেকে বাংলার প্রথম পতাকা উত্তোলন করেছিলেন যে বাড়ির বাংলাদেশের গণতন্ত্র বাংলাদেশের স্বাধীনতার আন্দোলন এবং গণতান্ত্রিক আন্দোলনের সূচিকাকার এই বাড়িকে জ্বালিয়ে দিয়েছে দেশের মানুষ আজকে কান্না করছে মা বুন্ডা কান্না করছেন অসহায়ের মতো তাকিয়ে আছেন কি অপরাধ এই বাড়ির এই বাড়ির প্রত্যেকটি ইট জাতির পিতার সহর্মিনী বঙ্গমাতা শেখ ফজুল্লা মুজিব একটি একটি করে সেই বাড়িটি গড়ে তুলেছিলেন সেই বাড়ির ইট খুলে নিয়েছে তার মানে প্রত্যেকটি মুজিব সৈনিকের বুকে তার আগুন লাগিয়ে দিয়েছে প্রত্যেকটি মুজিব সৈনিকের মনের যে আগুনের শিকা সেই শিকায় তারা জলে ফুরে সারহার হয়ে যাবে আমি বিশ্বাস করি ডক্টর ইনুস তার রেজিম এই জঙ্গি গোষ্ঠীর বিদায় ঘন্টা বেজে উঠেছে তারা বাংলার মাটিতে বাংলার এই স্বাধীনতাকামী গণতন্ত্রকামী মানুষ যারা স্বাধীনতা সার্বমতে বিশ্বাস করে যারা আমাদের পতাকা মানচিত্রে বিশ্বাস করে তাদের গুম তাদের গুম হয় নাই তাদের চোখে গুম নাই এই বিচার যতক্ষণ না পর্যন্ত হবে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বেই বাংলার মানুষ তাদেরকে রুকে দিবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ স্বাধীনতা এবং যেই বাড়ি থেকে স্বাধীনতার ঘোষণা করেছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই বাড়িটি গতকাল আবারও তারা বুলডিজার দিয়ে ভেঙে দিয়েছে গুড়িয়ে দিয়েছে আমরা অত্যন্ত দের্থহীনভাবে বলতে চাই বুলডিজার দিয়ে দালান ভেঙে যায় ইতিহাস ভেঙে যাবে না মুক্তিযুদ্ধকে ভাঙানো যাবে না থেকে বাঙ্গানু যাবে না এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বাঙ্গানু যাবে না আমরা যত দালান ভাঙবেন আমাদের নেতৃবৃন্দের বাড়ি যত আপনি ভাঙবেন যত জ্বালাবেন তত আরও গতিতে আরও তীব্র উত্তেজনা নিয়ে আমাদের বাংলার লক্ষ্য করে মানুষৈক্যবদ্ধ হয়ে এই উনুষ সরকারকে পতন ঘটাবে এবং সকল জঙ্গি গোষ্ঠী এবং সাম্প্রদায়িক গোষ্ঠীর পতন ঘটিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফিরে এনে আমরা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ একটি গণতান্ত্রিক বাংলাদেশ একটি শান্তির বাংলাদেশ গঠন করব।